So hello guys, welcome back to my new blog. তো আজকে তোমার সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে বাবু সারাদিন কি কি করে, তো চলো তোমাদেরকে এ টু জেড যতটা পারবো ততটা শেয়ার করার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা।
তো এখন সময় নটা তিরিশ। তো বাবুর এখনই ঘুম ভাঙলো। তো চলো কি করি তোমাদেরকে সব কিছুই শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই প্রথমে বাবু তার দাদির সঙ্গে কথা বলে নিল ভিডিও কলে। তো তারপরে দেখো আমি ওকে কীরকম হাসাচ্ছিলাম। তো মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য ওকে আমি বারান্দায় নিয়ে চলে এলাম। আর ও দেখো জানলার দিকে তাকিয়ে আছে, বৃষ্টি হচ্ছিলো তো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তারপর আমি ওকে কোলে নিলাম আর একটু আদর করছিলাম ওকে। তো সকালের খাওয়া দাওয়া করে দিদি বাবুকে নিয়ে বারান্দায় চলে এলো। তো তারপর দেখো আমি ফুল তুলে নিলাম আর দিদিকে দিলাম। তারপর দেখো বাবুর কানে গুঁজে দিল আর একটা হাতে দিয়ে দিল। তো দেখো কতটা খুশি হয়েছে। তো তারপর আমি ওকে একটু হাসাচ্ছিলাম, ওর সাথে একটু খেলা করছিলাম। ও অনেকটাই হাসতে ভালোবাসে। তো দেখো, তো তারপর বাবুকে রুমে নিয়ে চলে এলাম। তো চলো ওকে আগে সকালে রেডি করে নিই। তো কী কী নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। তো তিন দিন বাবুকে রেডি করে দিয়েছে। ও দেখো কেমন একা একা দুধ খাচ্ছে। তারপর দিদি ওকে ওষুধ খাইয়ে দিল, ওর একটু ঠান্ডা লেগেছে তো। তো দেখো ও ওষুধ খাবে না বলে কীরকম করছিল মুখটা। তো ওষুধ খাওয়ার পর দেখো দিদি ওকে পুতুলটা দিয়ে দিল, কীরকম খেলা করছে পুতুলের সঙ্গে।
তো তারপরে দিদি দুপুরবেলা খাওয়া দাওয়া করে কলা খাচ্ছিল, আর ও দেখো কীরকম নিয়ে খাচ্ছে। তো তারপরও ঘুমিয়ে পড়লো। তো চলো ঘুম থেকে উঠো, তারপর তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো তারপরে ঘুম থেকে উঠে মা ওকে রেডি করিয়ে নিয়ে গেছিলো।
গলা এবার ছবি যেখানে করবো বলো, কোথায় যাবে ওর
মাম্মা মাম্মা
ভিডিও কর।
মাম্মা। তো সন্ধেবেলায় দিদি বাজারে গেছিলো, মাম্মামের জন্য কিছু ড্রেস এনেছে। চলো চলো তোমাদেরকে দেখা।
বুঝা খুব টাফ।
হি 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 হি। তুমি সোনা মাম্মা,
এইটো এগুলো আনকমন একদম।
সোনা মাম্মা, তুমি তুমি সোনা মাম্মা।
আর পাঁচশো টাকা নেবো না।
ওরে বাবা।
মায়ু মাম্মা মাম্মা।
ই করকেনি গুটাই লেখাই জামাটো ছবি।
তো বেগুনি কালার ড্রেসটা পরেই অনেকটাই সুন্দর লাগছিল। তো তারপরে ভাবলাম যে অন্য ড্রেসগুলো ট্রাই করে দেখি, কিন্তু পরেও রান্না করছিল তো তো তারপরও ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে দিদি ওকে দুধ খাইয়ে দিল। তো আজকে ভিডিওটা কেমন আজকে ভিডিওটা কেমন হয়েছে বলো কমেন্ট করে।
তো হয়েছে বলো কমেন্ট করে। তো ভিডিওটা এই পর্যন্তই।
তো ভিডিওটা এই পর্যন্তই।
যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
যদি ভালো লাগে তো লাইক কমেন্ট share subscribe করো।
Bye, good bye.
Night, good night.
Blouse piece রে, ব্লাউজ পিস শাড়ি নিয়ে দিল।